এই
এই কাজ বন্ধ বন্ধ।
তোরা কার অনুমতি কাজ করস?
মালিক আছে, মালিক।
মালিকের তোরা
মালিক হলো এই মঞ্জিল কা।
এই তোর মালিক কেডা? তার তুই
নাম কো।
মঞ্জিল কা।
এই ফালাই দে, ফালাই দে, ফালাই দে রে।
না না না, আমি গরিব মানুষ, আমার মানুষ নিয়ে যায়।
তোর মালিক কেডা কো?
মঞ্জিল কা।
মঞ্জিল ডাক দে, ডাক দে, ডাক দে মঞ্জিলে।
তোর মালিক ডাক দে, ডাক দে। আমরা সিরিয়াস কেডা? এই আমরা বলে চিনি না, এটা ফালাই দে।
এই এলাকার বড় ভাই
না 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 না, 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 না।
চিনস না তুই?
তুই আসছ কেডা? এই ফালাই দে। আসছ কেডা?
এই একটা লাথি মারমু দরিয়া তোপ মারে বা বা কই থাক।
ধর তো, ধর।
চিনস না তুই এলাকার বড় ভাই রে চিনস না?
তোর মালিক কেডা?
হ্যাঁ হ্যাঁ লে তোর মালিকের কাজ বন্ধ, সব কাজ বন্ধ, দা দা কাজ বন্ধ, কাজের গোষ্ঠী কিলাই বা।
দা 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 দূরে, দূরে। মালিক গিয়া কো। এলাকার বড় ভাই আছে, ডাক দে।
ভাই ইলামি মালিক মঞ্জিল কা।
কি হয়েছে ভাই? আপনারা কেডা?
আমরা ফালাই দে রে, আমার চিনা না কেডা?
এই বড় ভাই, এলাকার বড় ভাই, বড় ভাই রে চিনস না? এই তুই চিনস না এলাকার বড় ভাই রে?
বড় ভাই বুঝলাম, ঘটনাটা কি, সমস্যাটা কি?
এই এলাকার মধ্যে বাস করস তুই, বাড়ি বানাস এক, তোর অপরাধ তুই জায়গা কিনছস, বড় ভাইয়ের লগে দেখা করস নাই। দুই, তোর অপরাধ তুই জায়গার মাঝে বিল্ডিং করছস, তোর কত বড় কলিজা, তোর কলিজা টান ছিঁড়ে ফেলাইবো। তুই বড় ভাইরে চিনস না?
কি সমস্যা?
কি সমস্যা?
আমি আমার টাকা দিয়া আমার জমিতে আমার জায়গাতে আমি জমি কিনছি, আমার জায়গাতে আমি কাজ করতেছি। এখানে তো বড় ভাইরা আপনারা।
এই জায়গায় বড় ভাইয়ের অনুমতি ছাড়া কোনো কিছু চলে না। এই জায়গায় বড় ভাই সরকার, বড় ভাই চেয়ারম্যান, বড় ভাই সবকিছু। এই বড় ভাই ছাড়া কোনো কিছু চলে না। বড় ভাই অ্যাকশন মারা দিমু নাকি?
এ আমার চিনা না, ফালাই দে রে, ফালাই দে।
মারা দিমু। এই
না ভাই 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 শুনেন শুনেন,
এই শুন,
কথা কম
আমার
অত কথা কইতাম না, এত কথা কোয়ার সময় নাই। তুই জায়গা কিনছস না, বিল্ডিং করছস, আবার এন্দে ডুবলেস বাড়ি বানাইতাছস, বড় বাইরে চিনবে না, এটা আবার কোন কথা?
ভাই এটা তো আমার টাকা দিয়ে আমি করতেছি ভাই।
আরে তোর টাকা দিয়ে করবে ঠিক আছে, এখন চান্দা দে, 5 লাখ দিয়ে দে, 5 লাখ দে।
রে। বড় ভাই কইছে, বড় ভাইয়ের কথা একবার ফালাই দিমু, কিন্তু একবার ফালাই দিমু।
এটা কোনো কথা হইলো ভাই? এই কি রাষ্ট্রের অবস্থা, এই কি দেশের অবস্থা?
আরে দেশের অবস্থা আবার কি, ছেলে মেয়েরা চালাইতে হইব না?
এই দেশ বড় ভাই চালা, এই এলাকা বড় ভাই চালা।
চান্দা দে।
বড় ভাই চালা বইলে কি আমার এখন টাকা দিতে হইবো আপনারা?
দিতে হইব, টাকা ছাড়া কোনো কথা নাই। বড় ভাই যা বলে সব।
এই 5 লাখ ল, কোনো কথা নাই, না হলে ফালাই দে।
ভাই কাজ ভাই, কাজ বন্ধ থাকবো, আর বড় ভাইয়ের অনুমতি ছাড়া কোনো কাজ চলবে না। ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে বড় ভাই চলেন, বেশি কোনো কথা নাই।
টাকা দিবে না দিত না এক কথা কর।
কত টাকা দিতে হইব? কত টাকা?
5 লাখ 5 লাখ
এত টাকা আছে, এত টাকা কি দেওয়ার মতো সম্ভব হইব? এত টাকা কি একটা চাঁদা হইলো?
অন ইয়েস হতো বা নো, টাকা দিবে না দিবে না এটা কর। এই
এই ক ক ক
টাকা দিয়ে দিব, 5 লাখ টাকা দিয়ে দিব। আমার হাতে না, 5 লাখ টাকা দিব, টাকা দিব।
ফালাই দে ফালাই দে ফালাই দে ফালাই দে রে।
ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
বলছি তো,
তুই সন্ধ্যার মধ্যে বড় ভাইয়ের অফিসও সন্ধ্যার ভিতরে যাইবে, গিয়া টেহারি দিয়া পরে আসবে।
বড় ভাইয়ের অফিসে টিয়ানা,
ঠিক আছে বড় ভাই চলেন।
ঠিক আছে ঠিক আছে।
লোক
অফিসে টিয়ানা দেছ, চিনি বাজারে দিকে আইছস।
বলতাছি বলতাছি, এই এদিকে এই যে বড় ভাইয়ের মোবাইল নাম্বার, বড় ভাইয়ের ছবি, অফিস। ঠিক আছে?
এই কি দেখবো।
এখন আমরা পরে ব্যবস্থা করবো। মাছি দিয়ে মশা দিয়ে
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা আমিও নেব। চৌধুরী বাড়ির
শুধু চৌধুরী বাড়ি মুখ রাতে কইলে মনে হ্যাঁ হ্যাঁ, এটা হইলে একটা সমাধান হইব।
মুখলেস নেতা। আচ্ছা দেখাইছে।
আর নাহলে যে পিস্তল দিয়ে আইছে উপায় নাই।
আচ্ছা,
আর আমার হইলো লাইফ কাম না করি, আমি কাজ বন্ধ করে অন্য কাজ করা লাগবো। আর তুমি কাজ না করি আমি সংসার লইছে লঙ্কা না।
আর আমারও তো বাড়ি করে কাজ কি ফেলাই দেন তো, বাড়ি করে কাজ তো আমার করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজ করা লাগবো। আইন যাই।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
জি বলো, কি মনে রে ভাই,
ভাই? মনে করে ভাই খুব বিপদে আছি ভাই।
কি হয়েছে?
আপনার নাম আমি শুনছি, ও বলছে আপনার তো আর আমি চিনি না, তবে নাম শুনছি আপনার।
হ্যাঁ
ওইসে হইলে আমি ওই যে ইয়া 10 কন্যা এই নাতের বাজারে এখন জায়গা কিনছি, একটা বিল্ডিং করছি, আর কিছু বিল্ডিং এর কাজ বাকি রয়ে গেছে।
হ্যাঁ,
এই কাজটা করতাম গেছি, আমার কর্মচারীরা গেছে, যাওয়ার পরে দুই সন্ত্রাস আইসা পিস্তল টিস্তল লইয়া কাজে বাধা দিছে, বাধা দিছে আর বলছে যে তোর মালিকরে নিয়ে আস। তো আমি গেলাম, গিয়া জিজ্ঞেস করলাম যে ভাই কি আপনারা কি কি কিসের জন্য আসছেন? তো আমরা বড় ভাই। আরে কিসের বড় ভাই আপনারা? তো আপনি যেন বিল্ডিং করতেছেন, আপনার এই বিল্ডিং এর আমাদেরকে চাঁদা দিতে হইব।
5 লাখ টাকা।
5 লাখ টাকা চাঁদা চাইছে আমার কাছে ভাই। এখন হইলো ভাই আমি কেমনে কাজ করবাম, এটার একটা ব্যবস্থার জন্য আপনার কাছে আসছি। আমি তো এই সন্ত্রাসগুলিরও চিনি না, হ্যাঁ চিনি, এর কাছ থেকে শুনেন।
এই ক্যাটারি সন্ত্রাস কেডা?
এই যে এই যে এই নাতের বাজারে মাছি দেয়, ভাই মশা দেখায়, এই মশা দেয় তার হলো মাছি দেখায়।
হ্যাঁ,
এই দুই ভাই গিয়া আমরা কাজের মধ্যে বাধা দিছি।
কি কইছে কি?
ওই টাকা 5 লাখ টাকা দেখবো, নাহলে গুলি মেরে মারা লাগবো। সন্ধ্যার ভিতরে 5 লাখ টাকা জোগাড় হয়ে যাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি, ফোন দিয়ে আমি কথা বলতেছি। হ্যালো, হ্যাঁ কি ব্যাপার? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি বিষয়টা, আমি বুঝতে পারছি। যাক, তোমরা এই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না। আচ্ছা আর আমি বুঝাই বলতেছি। আচ্ছা যাক, এটা আমি দেখতেছি। হ্যাঁ, এটা তোমাদের শোনা দরকার নাই, কারণ তোমরা এখানে থাকলে সমস্যা।
কি কইছে ভাই, কি কইছে? আচ্ছা আচ্ছা,
কারণ এরা তো হলো চান্দা বান্দা কাম, সব জায়গায় সবকিছু চলে না।
হুম,
যাকে এটা আমি সমাধান দিতেছি। আপনি কালকা সন্ধ্যার সময় কত চাইছে?
5 লাখ।
5 লাখ দেওয়া লাগবে না, আপনি 3 লক্ষ টাকা নিয়ে আমার অফিসে আসলে আমি এটা সমাধান করে দিয়ে দেবেন, আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা নেতা, আপনি যখন বলছেন তাহলে তো আমার কষ্ট হইলো, আমার এটা দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আমি ওরে দিয়া আপনার অফিসে পাঠাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, আপনি ওরে দিয়ে কালকা সন্ধ্যার আগে পাঠাই দিবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।